ইনশাল্লাহ হয়ে যাবে, শুধু আপনাদের ভালোবাসা হলেই চলবে। সবাই ভালোবাসা দিলে সবই সম্ভব। হাই দুইজন চিকন আলী, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য লিপি আপু তোমাকে।
আপনারাই মোটু হন, আমরা চেকন ভাই।
চিকন বসে জাল বেশি।
হ্যাঁ একদম।
সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
সারিকা কই গেল, প্লিজ কমেন্ট করো।
আপু ভাইয়া সবাই কমেন্ট করেন, সবাই সবাই কমেন্ট করেন। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া দুরা।
লিপি আপু জিলাপি খাওয়াইনি আমারে।
যদি জিলাপি খেতে চাও আমাদের টাঙ্গাইল ধনবাড়ি চলে এসো। সবাই কমেন্ট করেন সবাই। নেট মনে হয় প্রবলেম, এখানে ওয়াচিং কম দেখাচ্ছে। নেট প্রবলেম হলে ওয়াচিং কম দেখায়।
না নেট ঠিক আছে আজকে, কিন্তু আজকে ওয়াচিংই নাই। আমার এখানে ওয়াচিং ওঠে না ভাই, হাইস্ট 3 থেকে 4 জন।
ওয়াচিং যত বাড়বে তত লাইভে মজা হবে। আমি তো ওয়াচিং আগে 30 জনের নিচে লাইভ করতে চাই না, লাইভ কেটে দেই।
হ্যাঁ, আপনার বড় আইডি না, আমার হইব আস্তে আস্তে, এখন আস্তে আস্তে বড় হইতেছে না।
বুঝি। সবাই কমেন্ট করেন, সবাই। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া ধরা। ওয়াচিং আছে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি ভালোবাসা পেতে চাও আমাদের লাইভে যুক্ত হয়ে যাও।
প্লিজ মুজো জিলেপি ভাজবো দো। এটা আবার কি মুজো? মুজো মানে কি?
হ্যাঁ
এই যে লিপি আপু কমেন্ট করছে, প্লিজ মুজে জিলেপি ভাজবা দো। ও আপনি জিলাপি ভাজবেন, হিন্দি বলা শিখছেন।
আতিক ভাই কালকে ওরা কই, কালকের ওরা কই? আমরা সবাই
বলছে আমার সময় নষ্ট করলেন। তোমার যদি সময় নষ্ট হয়, আমি তো বললামই সেটা হইতেও পারে।
সবাই কমেন্ট করো, আমি একটু ব্যস্ত আছি তো, সবাই কমেন্ট করো, আমি বাইরে গেলাম, সবাই কমেন্ট করো, পরে উঠবো নি, সবাই কমেন্ট করো, আমি বের হয়ে গেলাম, সবাই কমেন্ট করো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। সবাই কমেন্ট করেন প্লিজ। সারিকা সেটা তো তুমি হতে পারো। সবাই কই গেল? সবাই কমেন্ট করো প্লিজ।
2,30,000 পরিবার থেকে ভালোবাসা চলমান। হ্যাঁ অবশ্যই। বলছে আতিক তুমি আমার 3 থেকে 4 মিনিটের ভিডিওতে কমেন্ট করে যাবা। অবশ্যই যাব, ঠিক আছে ভাই, ভিডিও দেখবো, কোনো সমস্যা নেই। বলছে ইনশাল্লাহ তোমরা 2000 চালু কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই ভাই, ইনশাল্লাহ কালো হয়ে যাবে। সময় কমেন্ট করো উড়ে ধরো অবশ্যই। বলছে আমি কিন্তু জানি যে আপনি আমায় পছন্দ করেন। রাইট। দীপা বলছে জানি ভাই, জনি ভাই জানি চিকন মরিচের ঝাল বেশি, সেটা আমরা দুই বোন খুবই ভালো করেই জানি, তাই নাকি? মিস্টার তানিশা চৌধুরী এসে গেছে। বলছে আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? নাম না জানা মানুষ। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বলছেন নাটক করার কি আছে প্রিয়? না, আমি শুনছিলাম তাই নাকি অনেক ফেলে খুঁজতেছে কিন্তু পাই নাই কেউ, কিন্তু আমি যদি দেখি। লিপি বলছে আমি বোন বলতে আমি আর আবু সাইদের আম্মু। হ্যাঁ জানি। বলছে আমি চলে এলাম, অবশ্যই লাইক করে দেবেন সবাই। বলছে অসাধারণ লাইভ, অবশ্যই, হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ অসাধারণ লাইভ। আকাশ খান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই লাইক করে দেবেন এবং সবাই থাকবেন, কেউ যাবেন না। লিপা বলছে স্বার্থপর নিজের খাওয়ানোর মধ্যে আমার কাছে খেতে পাচ্ছ, আমি স্বার্থপর না। বলছে তখন আমি নামাজ পড়তে চলে গেলাম। ও Yasin, hi, hello, how are you? আপু বলছে আতিক ভাই কয়টা?